আসসালামু আলাইকুম, আমি আপনাদের বন্ধু। আমি আজকে মজার একটা magic দেখাবো। যারা যারা দেখছেন তো ভালো, যারা দেখেন তাদের জন্য। কারণ আমি ম্যাজিকটা যখন সবার সামনে উপস্থাপন করি তখন সবাই দেখে মজা পাই, মনে করি আপনারাও মজা পাবেন। তখন ম্যাজিকের বিষয়বস্তু হলো আজকে আমার হাতে আজকে একটা 100 টাকার একটা নোট আছে, ভালো করে দেখেন, 100 টাকার একটা নোট আছে। এই নোটটা যদি আমি ম্যাজিকে যদি এটা 500 টাকায় রূপান্তরিত করি বা 1000 টাকায় রূপান্তরিত করি, কেমন লাগবে? এটা করলে মনে হয় আসলে আমাদের দেশে কোনো অভাব অনটন থাকতো না। বাজারে গেলাম, মিষ্টির দোকানে বসে মিষ্টি ভরে খাইলাম, পকেটে হাত দিলাম, দিলাম 100 টাকা। সেই টাকাটা যদি আমি 1000 টাকা করে ব্যাটারি বিল দিই তাহলে তো ভালোই হয়, কেমন হয়? চলো আজকে একটু দেখি, দেখাই নিয়ে আসি। এটা কত? 100 টাকা। ভালো করে দেখেন, 100 টাকা। আপনারা আবার ভাইবেন না যে আমার হাতে টাকা পয়সা আছে কিছু। আমার হাতে একটু ভালো করে দেখে নেন, আমার হাতে কোনো টাকা পয়সা নেই, ভালো করে দেখে নেন টাকাটা। এই টাকাটাকেই আমি 500 টাকা করব। কি অবিশ্বাস লাগতেছে? না, magic দিয়ে সবই সম্ভব। আজকে দেখেন আমি এটা দেখাই, কালকে হয়তো অন্য আরেকটা দেখাবো। আচ্ছা, হয়ে গেছে। এই টাকাটা দেখেন তো কত লেখা আছে? 500, 500, 500। ঠিক আছে, দেখলেন তো? তাহলে এই পর্যন্তই। আবার অন্য আরেকদিন আরেকটা দেখাবো।